গত কয়েকদিনে কুর্মিটোলা হসপিটালের যে অভিজ্ঞতা হয়েছে, KGH Kurmitola general hospital, Dhaka, hotel residence এবং MES এর পাশে ঢাকা ক্যান্টনমেন্ট স্টেশনের বিপরীতে যে হসপিটাল, সেটাকে KGH বা কুর্মিটোলা জেনারেল হসপিটাল বলে। আমি এর আগেও গিয়েছি, বেশ কয়েকজনকে পাঠিয়েছিলাম, আমি নিজেও গিয়েছি কয়েকবার। এই হসপিটালের গড় অভিজ্ঞতা একেবারে মন্দ না। মানে আমি গড় অন্যান্য সরকারি হসপিটালের চাইতে যদি আমি অন্যান্য হসপিটালের সাথে তুলনা করি, তাহলে ফেলে দেওয়া যায় না, সে অভিজ্ঞতাটা ফেলে দেওয়া যায় না, খারাপ না অভিজ্ঞতা। সর্বশেষ আমার অভিজ্ঞতা নিয়ে আপনাদের সাথে কথা বলি। এখানে প্রথম দিন আমরা যখন গেলাম একটু দেরি করে গেছি, গিয়ে দেখলাম আমরা যথারীতি লাইন ধরলাম, টিকিট কাটলাম, ডাক্তার দেখাতে গেলাম। প্রথমে টিকিট কাটার সময় অনেক সময় লেগেছে, কিন্তু কাকতালীয়ভাবে আমরা যে ডাক্তার, যে ভদ্র মহিলা, মানে যিনি ডাক্তার ছিলেন একজন, প্রথমে দিন দেখানো হলো তিনি একজন মহিলা ডাক্তার ছিলেন, নাম সঙ্গত কারণেই বললাম না, তাহলে আবার কেউ ভাববে আমি তাদের কাছে টাকা খেয়ে <laughs> তাদের নাম প্রচার করতেছি, বলতে পারে যে তারা আমাকে ভাও করেছেন, তাই কথা বলতেও ভয় হয়। যাই হোক, কাকতালীয়ভাবে তিনি আমাদের খুব দ্রুতই দেখলেন। আমাদের টিকিট কাটতে সময় লেগেছে, প্রথমে অনেক সময় লেগেছে, তো পরে আমাদের আধা ঘন্টা বা এক ঘন্টার মধ্যে আমরা ডাক্তার দেখাতে সক্ষম হই, যেটা সরকারি হসপিটালে প্রায় অসম্ভব। তিনি যথারীতি দেখলেন। আমার ওয়াইফ, আমার বিবি সাহেবা বারবার জোর জবরদস্তি করছিলেন যে আমি যেন তার প্রাইভেট চেম্বারের নাম্বার নেই। কার কাছে সে সাধারণত, আমার বিবি সাহেবা সাধারণত কোনো প্রাইভেট সরকারি হসপিটালে যেতে চায় না, বারবার শুধু প্রাইভেট, প্রাইভেট আর প্রাইভেট। এমনকি ডক্টর লেনিন চৌধুরী আমার পরিচিত হেলথ অ্যান্ড হোপ, সেখানেও যেতে চায় না, পরিচিত যে যায় না, <laughs> সে প্রাইভেট হসপিটালে দেখাতে চায়। তো কার কাছে যেন কান পড়া শুনেছে KGH ভালো, মানে কুর্মিটোলা জেনারেল হসপিটাল ভালো। আমি বলি নাই, আমার বিবি সাহেবার কানে কে যেন কান পড়া দিয়েছে। আজকাল তো আপনারা জানেন, আপনার ঘরের লোক যদি কোনো প্রশংসা করে মানবে না, বাইরের লোক যদি মোটামুটি যা ইচ্ছা, এই তো আমার বিবি সব খুব খুশি এই কথা শুনে, সে মোটামুটি সে যে খুশি বোঝা যাইতেছে। মানে আমি এতবার বলেছি কুর্মিটোলা হসপিটালে চলো, বাড়ির কাছে যাবে না সে, এমন ক্যান্টনমেন্টের পাশে চলো যাই, সে যাবে না। কোনো এক মহিলা বলেছে কুর্মিটোলা জেনারেল হসপিটাল ভালো, গল্প শুনেছে, এইবার কুর্মিটোলা চলে যাবে। <laughs> এই হচ্ছে মানে ঘরের মুরগির ডাল বরাবর, অথবা দেশের ফকির দেশে ভিক্ষা পায় না। মানে আমি বলছি তখন পছন্দ হয় নাই, কিন্তু 6 মাস পরে আরেকজনে বলেছে যে কুর্মিটোলা হসপিটাল ভালো, এখন আমার বিবি সাহেব। যাই হোক, আসলে প্রথম ভালোই আমরা পেয়েছি। তো তার বক্তব্য বলে যে কুর্মিটোলায় যত হসপিটালে থাকুক, তুমি ওনার কাছ থেকে তার যে প্রাইভেট চেম্বার আছে, সে প্রাইভেট চেম্বারে ঠিকানা নিবা। এটা মোটামুটি আমার বিবি সাহেবের মানে হুকুম জারি ছিল। তো সাধারণত এটা একটা হসপিটালে, সরকারি হসপিটালে জিজ্ঞেস করা তো কি বলে, মানে এটা একটু কেমন যেন দেখায় না, দৃষ্টিকটু। তবু আমার বিবি সাহেব আমার চোখ তাকিয়ে আছে, মানে ওটা যেন বলি, সে বলবে না আমি যেন বলি। তো আমি শেষে বললাম, ম্যাডাম আপনার প্রাইভেট চেম্বারের নাম্বারটা, আপনার প্রাইভেট চেম্বার কোথায় বলবেন কি? উনি বললেন, সরি, আমি প্রাইভেট চেম্বারে বসি না। আপনি বিশ্বাস করেন, মানে KGH, এই কুর্মিটোলা জেনারেল হসপিটাল সম্পর্কে ওনার কথা সত্য কি মিথ্যা আমি জানি না, আমি সত্য ধরে নিয়েছি। আমার মানে আমি অহংকার করেছি সরকারি হসপিটাল দেখে, সরকারি ডাক্তারদের এই বক্তব্য শুনে আমার খুব ভালো লেগেছে যে আমার দেশে অন্তত একজন ডাক্তার পেলাম যিনি সরকারি ডাক্তার হয়ে বললেন আমি প্রাইভেট প্র্যাকটিস করি না। আমি কিন্তু তার নাম ওখানে সিল দেওয়া আছে। আমি বেশ কয়েকজনকে ফোন দিলাম যারা এই মেডিকেল বিজনেসের সাথে জড়িত, হসপিটালের সাথে জড়িত, তারপর আপনার মেডিকেল রিপ্রেজেন্টেটিভ, তাদের কর্মকর্তাকে ফোন দিলাম এই নামে ডাক্তারকে তারা চেনে কিনা, তিনি কোথাও চেম্বার করে, তারা, আমি বলেছি যে এই হসপিটালেরই, কিন্তু তারা বললো না এই নামে কাউকে চিনে না, হয়তো তাহলে সত্যি। আর আমি তো খোঁজ রাখবই, যদি আমি কোনোদিন পাই তিনি আমার সাথে প্রতারণা করেছেন, আমি স্ট্রেট চলে যাব, গিয়ে তাকে বলবো আপনি আমার আত্মহংকার, আমার শ্রদ্ধাকে আপনি নষ্ট করেছেন, এটা আমি অবশ্যই বলবো। যাই হোক, আমি সত্যি বিস্মিত হয়ে গেছি তিনি প্রাইভেট চেম্বার করেন না। তিনি বললেন তিনি চাইলে আমি তার, তিনি বললেন যে যদি কোনো সমস্যা হয় আপনি কি আমাকে আবার দেখাইতে চান, তাহলে আপনি আপনি এসে জিজ্ঞেস করবেন আমার নাম, তারা বলে দিবে, আমি দেখব, কিন্তু হাসপাতালে আসতে হবে বা তার বাসায়। আমি আরও ভালো লাগলো আমার, মানে তিনি প্রাইভেট কোনো চেম্বার করেন না। পরে আমরা চলে গেলাম সেদিন। খারাপ লাগলো যে, সবচেয়ে খারাপ লাগলো যে আমরা যখন ব্লাড টেস্ট দিতে যাই তখন এই আনসারেরা একটু বদামি করেছে। কিভাবে করেছে, তারা আমাদের সিরিয়ালের পরও আরও 50 জন দিয়ে দিয়েছে, আমাদের বলে আসে নাই, সিরিয়াল আসে নাই। আমার বিবি সাহেবা কয়েকবার গেছে, বলছে ম্যাডাম আমরা তো আপনাকে ডাকবো, কিন্তু আসলে ডেকে নিয়ে যাচ্ছে। আমিও তাদের কথা বিশ্বাস করছিলাম, কারণ হলো যে ক্যান্টনমেন্ট মোটামুটি এটাকে অনেকেই মনে করে সেনাবাহিনী পরিচালিত।
ওইখানে আমি দেখলাম যে এটা করে পর আমি যখন উঠে গেলাম, আনসারকে বললাম যে আপনি আমাকে এই দেখান, সিরিয়ালে কাগজ দেখান, কত নাম্বারে কেটেছেন। তখন তারা হতচকিত হয়ে গেছে। পরে আমি যেখানে ব্লাড দেয় সেখানে আনসার দাঁড়ানো, কাউকে ঢুকতে দেয় না। পরে আমি বললাম এই ঘটনা, আপনি কি যেতে দেবেন নাকি আমি এটুক বলে ঊর্ধ্বতন কর্মকর্তার কাছে বলবো, এটা বলতে হয় নাই, আগে বললো স্যার আপনি যান। আমি বললাম আমি যাবো না, আমার বিবি সাহেবকে যেতে দেন, ওখানে আমি যাবো কেন ব্লাড দিতে। তারপর আমাকে জোর করে পাঠালো, আমি যাইনি। আমি বললাম যে না, আমার ওয়াইফ সেখানে যাবে। সে গেল, ব্লাড দিল। ব্লাড দেওয়ার সময় আবার তারা সেই টিউব হারিয়ে ফেলেছে। চিন্তা করে দেখেন, অনেক সময় নিয়ে তাকে খুঁজে বের করে দিছে। যাই হোক, তারপর আমি আবার বিলের সাথে সিরিয়াল মিলিয়ে সেটা আমি নিয়ে যাই। আমার ওয়াইফ তো টেনশন হচ্ছে না, ভয় পাওয়ার কিছু নেই, সিরিয়াল আছে, সিরিয়াল নাম্বার আছে, ওগুলো দেখে আমি কোড নাম্বার দেখে মিল করলাম, দেখি না ঠিক আছে। সেখান থেকে আমরা গিয়ে রক্ত আরেক জায়গায় গিয়ে দিয়ে আসতে হয় খোদ রুগীদের বা রুগীর অ্যাটেন্ডেন্টদের। যাই হোক, ওটা সমস্যা না, এটা যেহেতু সরকারি হসপিটাল, আমরা না হয় জনগণ সহযোগিতা করলাম নার্স ডাক্তারদের, কোনো সমস্যা, এটা নিয়ে আমার আপত্তি নেই, আমার অভিযোগও নেই। সবচেয়ে দুর্ভাগ্য লাগছে, দুর্ভাগ্যের ব্যাপার যে আমরা যখন আরেকদিন এক্স রেতে গেলাম, সবচেয়ে বেশি অনিয়ম হয়েছে এক্স রেতে সিরিয়ালে। ঘন্টার পর ঘন্টা, ঘন্টার পর ঘন্টা আমরা বসে থাকলাম। ইভেন এক ছেলে প্রতিবাদ করলো, আমি তাকে ধমকালাম যে না তুমি সিরিয়ালে থাকো। সে অনেকটা মনক্ষুণ্ণ হয়ে গেল আমার প্রতি, যে আপনি সিরিয়াল করতেছেন না, নিয়ম নীতি বসে থাকেন, আপনি 2 ঘন্টা বসে থাকেন, পরে বুঝবেন মজা। তার কথাই সত্যি হলো, আমরা 1.5 ঘন্টা বসেছিলাম, আমরা সিরিয়াল পাই না, আমাদের আগে চলে যায় 2 মিনিট আগে। পরে যে ছেলেকে আমি ধমকালাম ওকে আমি বললাম তোমার কথাই ঠিক, আমি সরি। এবং আরও 2-3 জন আমরা যাকে ধমকাইছি এই ছেলেকে প্রতিবাদ করেছি, তারাও আমরা তারা সরি, ভাই আপনার কথাই তো ঠিক বলছে, ভাই আপনার কথা ঠিক। যাই হোক, পরে আমরা প্রতিবাদ করার কারণে আমি প্রতিবাদ করি নাই, কারণ হলো যে আমি জানি সরকারি হসপিটাল কি বলবো। তারপরে অনেকে প্রতিবাদ করার কারণে একটা আনসার আসলো এবং সিরিয়াল করে তারপরেও 1 ঘন্টা লেগেছে এক্স রে। এক্স রে রুমে আবার সবাই কি চালায়, ফেসবুক। এক্স রে টেকনিশিয়ানরা ফেসবুক চালায়, এরা ফেসবুকে ব্যস্ত। এটা কোনো কথা হলো?
বয়স্ক বয়স্ক।
তাও আবার তারা বয়স্ক, তারা ফেসবুক চালায়। আচ্ছা, ওটা গেল। ইসিজিতে সবচেয়ে উদ্ভট ঘটনা ঘটেছে। ইসিজির বেলায় আমার স্ত্রীর বয়স লেগেছে 34, আমার ওয়াইফের বয়স লেগেছে 34। চিন্তা করে দেখেন তার বয়স কত বেশি, সেখানে 34 লেগেছে। এটা কোনো কথা হলো? এমনকি আমার ওয়াইফের ইসিজি করার সময় দুইবার করেছে, প্রথমবার ভুল হয়েছে, তারাই বলেছে ভুল হয়েছে, আবার করেছে। কতটুকু সেইখানেও সেই একই সমস্যা, তারা ফেসবুকে ব্যস্ত থাকে। অথচ মানুষ ঘন্টার পর ঘন্টা বসে আছে, তারা ফেসবুক চালায় ভিতরে। টেকনিশিয়ানরা কীভাবে ফেসবুক চালাইতে পারে আমি বুঝতে পারি না। ইসিজি যেখানে শত শত লোকের লাইন, এক্স রে রুমে তো পেশাব করার সময় পাবেন একজন টেকনিশিয়ান।
পেশাব করার সময় পাওয়ার কথা না, সেই জায়গায় তারা ফেসবুক চালায়। এটা কোনো কথা হলো? তারা ইউটিউব দেখে এক্স রে রুমে, এটা কোনো যুক্তি হলো? <laughs> যাই হোক, সরকারি হাসপাতাল বলে কথা। আমাদের প্রথম একদিনের অভিজ্ঞতা গেল সেখানে। তারপরের অভিজ্ঞতা আমরা তো কন্টিনিউ গেছি, জানোয়ার ভাষায় বললাম আর কি। এই জন্য আমাকে স্যার গালাগালি পারতো আমাদের সোজা, এই তুই এগুলো গেছিলাম এগুলো বলিস কেন, হ্যাঁ এগুলো ধমক দিতাম সুরজ স্যার আমাকে, আমাদের ইংরেজির স্যার। অভ্যাসটা এখনও যায় নাই, <laughs> মনে পড়ে গেল স্যারের কথা, আমাদের প্রয়াত আমাদের প্রিয় স্যার সুবোধ কুমার শাহ। সর্বশেষ আমাদের একটা বিচিত্র অম্লমধুর অভিজ্ঞতা হলো আরও, সেটা হলো যে আমাদের আরও অম্লমধুর অভিজ্ঞতা হচ্ছে যে আমরা পরের দিন রিপোর্ট নিয়ে যখন গেলাম, সেখানে আমার টি শার্টে লেখা ছিল সরিষাবাড়ি, যার কারণে আমাদের লাইন ধরতে হয় নাই। একজন আনসার এসে আমাকে বলে, স্যার আপনি কি আপনার বাড়ি সরিষাবাড়ি? আমরা হ্যাঁ। আমার বাড়ি সরিষাবাড়ি। আমি বললাম তুমি কোথায় থাকো? বললো যে আমরা মহাদান ইউনিয়নে। তার গ্রামের নামও বলছে রঘুনাথপুর। তার নামটা যেন কি ভুলে গেছি, শফি হইতে পারে বাকি। আবার এই যে আমাদের দুঃখে, মানে আসলে দুঃখজনক ঘটনা, তার নামটা ভুলেছি। আমাদের এলাকার ছেলে, সে আনসার আমাদের বললো যে আমাকে, আমার ওয়াইফকে বললো আন্টি কাগজ দেন। সে নিয়ে বললো আমার আন্টি হয়, তারটা একটু আগে দিতে হবে, উনি অসুস্থ। এটা সত্য, উনি আমরা আসলে অসুস্থ, কারণ আমরা 2 ঘন্টা, আমরা 1.5 ঘন্টা মিনিমাম, তারা 1 ঘন্টা কেন ন্যূনতম, তাও হতো না, আমরা জানি ঠিক অভিজ্ঞতা। 1.5 ঘন্টা দাঁড়িয়ে থাকতে হতো, ওখানে বসার কোনো প্লেস নাই, খুবই কষ্ট হতো আমাদের। আর মহিলাদের লাইন, সেখানে তো আমি শেয়ার করতে পারবো না, আমাদের খুবই কষ্ট হয়ে যেত খুব। ওই ছেলেটা আমাদের এই হ্যাঁ, আমরা ডাক্তার খুঁজে পাই না, আমরা ডাক্তার পেলাম, মানে ডাক্তার সিনিয়র ডাক্তার আছেন, প্রফেসর আছেন, কিন্তু তারা সময় দিতে পারতেছে না, প্রচুর রোগী। এক পর্যায়ে তাদের যেতে হয় রোগী দেখতে। আবার আমাদের এইদিকে দেখেন, আমাদেরও দেখেন। সবচেয়ে বিস্ময়কর যে অভিজ্ঞতা আমরা আর সবচেয়ে ভালো লাগলো যেটা, বেশিরভাগ সরকারি হসপিটালের টয়লেটগুলো থাকে একেবারে নোংরা, মানে গন্ধে যাওয়া যায় না, জঘন্য, আপনি বমি আসবে আপনার বেশিরভাগ সরকারি হসপিটালের টয়লেটগুলোতে। সেই তুলনায় এই KGH কুর্মিটোলা জেনারেল হসপিটাল অনেক ভালো, তুলনামূলক অনেক ভালো ওয়াশরুমগুলো। আমরা দেখলাম যে এই ডাক্তারের সিরিয়াল পাওয়া খুব কঠিন, এটা তো জানানি সরকারি হসপিটাল। পরে আমরা একটা সময় পেলাম, বসে থাকার পরে ডাক্তার চলে গেলেন বিভিন্ন কারণে, আবার আসলেন। আমরা যখন গেলাম 4-5 জন রোগী, একটা রোগীকে দুইজন ডাক্তার, ভুলে গেছে, দুইজন ডাক্তারের নাম লেখা, কিন্তু আমরা একজন ডাক্তার, একজনের তখন ব্যস্ত ছিল তারা বিভিন্ন চেম্বার, তারা বিভিন্ন জায়গায় যায়, সেই জন্য পরে আমরা একজন ডাক্তার পাই।
দুজন ডাক্তার থাকার একজন না,
ডাক্তারকে দেখলাম, আমরা ঢোকার সাথে সাথেই আরেকজন রোগীকে যেই না বলছে, সে বলছে যে আপনার তো হার্টের রোগ নাই, 6 মাস যাবত সে হার্টের ওষুধ খাচ্ছে। একজন রোগী 6 মাস যাবত হার্টের ওষুধ খাচ্ছে। সে সরকারি এই KGH এর রিপোর্ট থেকে বলতেছেন যে আপনার, আমাদের রিপোর্টে আপনার হার্টের রোগী নন আপনি। মানে সে তাকে বলতেছে আমাকে হার্টের ওষুধ লিখে দেন, সে বলছে আপনার হার্টের রোগী নন, আমি কীভাবে লিখে দিব, আপনি ইউরোলজিতে যান। বলছে হ্যাঁ আমার হার্টের রোগী, আমি ইউরোলজি যাবো। বলছে যে আপনার পেশাবে ইনফেকশন আছে, সেই কারণে আপনার বুকে ব্যথা করে। বলে আমাকে অমুক অমুক হসপিটাল, অমুক প্রাইভেট হসপিটাল, অমুক হসপিটাল, নাম বললো কয়েকটা, ওটা সঙ্গত কারণে বলা যাচ্ছে না,
হার্ট ফাউন্ডেশন।
নাম বলা যাবে না, নাম আইনত বলা যাবে না, আবার মামলা হবে, ঠিক আছে, ওই ডাক্তারের নামে আমার নামে। তো যেহেতু হাসপাতালের নাম বলে ফেলছি, সুতরাং আর তার উপর আমার উপরে মামলা হয়ে যেতে পারে। উনি বললেন যে আপনাদের টাকা বেশি হয়েছে, আপনারা প্রাইভেটে যাবেন, আমাদের প্রতি তো আস্থা নাই আপনাদের, আপনার রোগী হয় নাই হার্টের, আমি আপনাকে কেন হার্টের ওষুধ দিব? আর যে বিখ্যাত হার্টের হসপিটাল, আপনারা বুঝে গেছেন কোনটা কথা বলছি, সেই হসপিটালকে যে গালি দিল, আমি অবাক হয়ে দেখলাম কোনো সরকারি ডাক্তার এরকম একটা হসপিটালকে গালি দেয় আমি জানতাম না। মানে অনেকটা আমার চাইতে 5-6 বছর কম হবে বয়স, বা 7 বছরের, তাও তো কম না। সে অনেকটা চেঁচিয়ে, যেটা মানে উনি তো যেহেতু একটা শিক্ষিত সভ্য মানুষ, তাই শালা বাইঞ্চোদ এগুলো গালি দিতে পারে নাই। এছাড়া শুদ্ধ ভাষায় যত গালি দেওয়া যাবে হাসপাতালের ডাইরেক্টর এবং যারা রুগী তাদের সহ এমন গালাগালি করলেন যে মিয়া, না মিয়া বলে নাই, ওটা তো আমাদের ভাষায় বলে 5,000 টাকা দামের রিং আপনাদের দিয়ে পড়ায় 2 লাখ টাকা নেয়, একটা দুইটা পড়ায় 2 লাখ টাকা নেয়, ওরা খুব ভালো, আমরা যে বলি আমাদের কথা বিশ্বাস হয় না। আমি তখন বললাম, আমি তো এগুলো জানি, আমি তো রিপিট করলাম, আমি বললাম যে
মাইকিং করি।
ওগুলো কোন দেশের রিং, দেখে টেস্ট করার জন্য দেখে আমি বললাম স্যার ওগুলো কোন দেশের রিং? বললেন জাপানি রিং, এগুলো দাম 5-10 হাজার টাকা, আপনাদের এইভাবে ঠকায়, আপনারা ওইখানে যাবেন আর আমাদের বলেন আমরা ডাক্তার ভালো না, সরকারি ডাক্তার ভালো না, ওরা টাকা বেশি দেয়, ওরা খুব ভালো। আমার তো খুব ভালো লাগছে। এই যে দুইজন ডাক্তার, একজন মহিলা এবং একজন পুরুষ ডাক্তার, এবং দুইজনেরই বয়স কাছে, সম্ভবত এরা সহকারী প্রফেসর হবে, আমি নামগুলো বললাম না। তাদের দুইজনেরই আচরণ আমার ভালো লেগেছে। কারণ আপনারা যারা আমাকে চেনেন আপনারা জানেন যে আমি সব সময় ভারতীয় হসপিটাল এবং ডাক্তারের প্রশংসা করে থাকি। কিন্তু আমি কিন্তু গর্বিত, আমাদের বাংলাদেশের সরকারি হসপিটালে একজন মহিলা অন্তত আমাকে বলেছেন ডাক্তার যে আমি প্রাইভেট চেম্বার করি, আমার বুক ফুলে গেছে। আমার কেন যেন মনে হলো তার আমি গর্ববোধ করতেছি যে আমাদের বাংলাদেশে এরকম আছে। আপনি জানেন আমি ইন্ডিয়াতে ভারতের বহু হসপিটালের ডাক্তার ব্যক্তিগতভাবে আমাদের মানে চেম্বারে বলে না, মানে হাসপাতালে বলেনি, ব্যক্তিগতভাবে আমাকে বলেছে তাদের দুর্নীতির কথা। এত কষ্ট লেগেছে যে অত অপমানিত, মনে হয় যে অপমানটা আমাকেই করতেছে, আমার দেশ তো অপমান, আমার ডাক্তারকে না আমাকে অপমান করে। কিন্তু এই দুইজন ডাক্তারকে আমার খুব ভালো লাগলো ব্যক্তিগত। আমার মনে হয় আমি গর্ব করতে পারবো, আমিও আমার ভারতীয় ডাক্তারদের, শ্রীলঙ্কান ডাক্তারদের বলতে পারবো আমাদের দেশেও ভালো ডাক্তার আছে। আসলে সরকারি হসপিটাল মানে খারাপ না, হ্যাঁ কিছু কষ্ট হবেই, যারা মনে করেন অনেক দেরি করে, ভাইজান ইন্ডিয়া থেকে কয় ঘন্টা ধরে দাঁড়িয়ে থাকেন সত্যি করে বুকে হাতে বলেন তো? সিএমসিতে তো আপনি 3 ঘন্টা 4 ঘন্টা দাঁড়িয়ে থাকেন, ইভেন অ্যাপোলোর মতো হসপিটালেও কিন্তু 3 ঘন্টা দাঁড়িয়ে থাকেন, থাকতে হয় না? আমি তো সাক্ষী, আমার চেয়ে তো আর আপনারা বেশি জানেন না, আমি তো জানি কত ঘন্টা লাগে, তাই রাগ করা যাবে না। তবে হ্যাঁ, আমাদের হসপিটালগুলোতে একটু যদি দুর্নীতিমুক্ত করা হয় মানুষের ভালো লাগবে, মানুষও যদি একটু নিয়ম মানে সবাই ভালো থাকবে। ডাক্তাররাও খুব ব্যস্ত থাকে, আমি দেখলাম ডাক্তার যখন রুম থেকে চলে যায় আমি পেছনে পেছনে যাই, দেখি কী করে। মানে আমার ওয়াইফকে রেখে আমি পুরো হসপিটাল ঘুরেছি, যখনই দেখি ডাক্তার চলে যায় আমি ভাবছি ফাঁকি দেয়। আমি গিয়ে কোনো কোনো ডাক্তারকে দেখলাম যে তারা অন্য ডিপার্টমেন্টের, আমি তো মাঝখানে আমরা বসে দেখতেছি, দেখি যে তারা খাওয়ার সময় নেই, তাদের লাঞ্চ করার সময় নেই, তারা আসলেই খুব ব্যস্ত থাকে, রাগ করা যাবে না। তারপরে কিছু কিছু হসপিটালের ডাক্তার তো আছেই ফাঁকিবাজ, সরকারি হসপিটাল কখন চেম্বারে যাবে ব্যস্ত থাকে, কখন কি করবে সেই ব্যস্ততা তারা মানে রেডি থাকে যে কখন আমি গিয়ে চেম্বার করবো আর হাজার হাজার টাকা পকেটে ঢুকাবো, কমিশনের টাকা পকেটে ঢুকাবো। সবাই তা না, ভালো ডাক্তার আছে। এই ভালো ডাক্তারদের প্রশংসা করতে হবে, ভালো ডাক্তারদের আমাদের শ্রদ্ধা করতে হবে, এই ভালো ডাক্তারদের রাষ্ট্রীয় সুযোগ সুবিধা বাড়িয়ে দিতে হবে, তাহলে আমাদের দেশের চিকিৎসা ব্যবস্থা ভালো হবে। আমি জানি আমাদের দেশে শুধু টাকাই যায় না বিদেশে, শুধু ভারতে না, Singapore, Thailand, Malaysia, America, Australia, তারপর আপনার জার্মানি, তারপর গ্রিস, এগুলো তুর্কি, এগুলোতে আমাদের প্রচুর বৈদেশিক মুদ্রা চলে যায়। আমাদের দেশে যদি ডাক্তাররা ভালো আচরণ করে, রোগীরাও মানে ডক্টরস ফ্রেন্ডলি হন, ডক্টর যদি পেশেন্ট ফ্রেন্ডলি হন, তাহলে এই সমস্যার সমাধান হতে পারে। হ্যাঁ, আমাদের অপ্রতুল রোগীর তুলনায় আমাদের ডাক্তার খুব কম।
কিন্তু সদিচ্ছা থাকলে অনেক কিছুই সম্ভব, সদিচ্ছা থাকলে অনেক কিছুই সম্ভব। এই যে আমি টেলিমেডিসিন করতে চেয়েছি, অনেকে টাকা দিয়েছি, টাকা দিতে রাজি হয়েছি যে আপনাকে আমি পার পেশেন্ট এত টাকা দেবো, আমাদের মফস্বলের জামালপুরের রোগীদের একটু দেখে দেন টেলিমেডিসিনে। অনেকেই রাজি হয় নাই, কারণ আমি বলছি 200-300 টাকা দিব, এর উপরে দিতে পারবো না, কারণ রোগীদের একটা অ্যাবিলিটি আছে, আর আমারও তো কিছু লাগবে, আমারও 50 টাকা 100 টাকা তো লাগবে, নাহলে আমি চলবো কীভাবে? আমি যদি মফস্বলে চলে যাই আমি কীভাবে চলবো? অনেকেই রাজি হয় নাই। আবার কেউ কেউ বলেছে আমাকে 1 টাকাও দিতে হবে না, তুমি 100 টাকা নিও, আমাকে 1 টাকাও দিতে হবে না, তুমি 200 টাকা নিও। কেউ বলেছে আমাকে দিও 200-100 টাকা দিও, সমস্যা নেই। এই যে ভালো মন্দ সবই আছে। তো বেশিরভাগ ডাক্তার আমাকে বলেছেন কোনো সমস্যা নেই, আমরা তোমার পাশে আছি। আত্মবিশ্বাস এভাবে বেড়ে যায়। ভালো ডাক্তারও আছে, সবাই পৃথিবীতে ভালো মন্দ সবাই আছে। এই যে দেখেন পত্রিকায় পড়লাম ইন্ডিয়াতেও বাংলাদেশের রোগীদের কিডনি নিয়ে বিজনেস করে তাকে অ্যারেস্ট করছে খোদ ভারতীয় পুলিশ। কি ভয়ঙ্কর ব্যাপার! এটা যে চলছিল আমরা জানি, আমরা যে ইমেল করি নাই তাও তো ব্যাঠিক না, তাই না? আমরা জানতাম, কিন্তু আমরা সুযোগের অপেক্ষায় ছিলাম কখন এরা ধরা পড়বে। কারণ বাংলাদেশেরই কিছু বদমাইশ একটি চক্র দিল্লির লোকদের গিয়ে ম্যানেজ করেছে। দিল্লিতেও তো অসৎ লোক আছে, এদের সাথে একটা জয়েন্ট ভেঞ্চার হয়েছে। বিশেষ করে দিল্লিতে আছে, আমি টেকনিক্যাল কারণে নামগুলো বলতেছি না, কারণ সামনে এগুলো বলবো, আমি ইনফরমেশন আগেই দিব না, কিছুদিন পরে বলবো, আশা করি সেগুলো ধরা পড়বে। একটা চক্র বাংলাদেশ থেকে কিডনি পাচার করে, কাজ পাচার মানে বায়াস করে দরিদ্রদের নিয়ে যায়। মনে রাখবেন, যারা কিডনি দান করেন টাকার বিনিময়ে, এরা সতর্ক থাকবেন। কিডনি আপনার প্রত্যঙ্গ যখন দান করবেন, মানে কিডনি যখন দিবেন, জীবিত মানুষ যখন কিডনি দিবে, তার লাইফ, তার কিন্তু গড় আয়ু কমে যাবে। তাই শুধু টাকা হলে রাজি হেন না, যারা ভালোবাসেন, অন্যজনকে শ্রদ্ধা করেন, স্নেহ করেন, তারা দান করেন। টাকার বিনিময়ে দরিদ্রদের কিডনি নিয়েন না আপনারা। দরিদ্রদের তো চুষে পুষে খানি, তাদের কিডনিটা নিয়ে যায় না। আমি জানি যে চোরে না শুনে ধর্মের কাহিনী, কারণ ধনীরা যে কত পাষণ্ড হইতে পারে আমি সেটা জানি। তার মানে গরিবরা ভালো, তাও কিন্তু ঠিক না, সব গরিবই ভালো নয়, তারা সুযোগের অভাবে শত আছে, তারাও পাষণ্ড হয়ে যায়, আমরা দেখেছি ইতিহাস বলে। যাই হোক, KGH কুর্মিটোলা জেনারেল হসপিটাল সেবার মানে গড় পর্তায় আমি 100-তে 60 দিব বা 70 দিব সরকারি হসপিটালের তুলনায়। আশা করি একদিন আমরা সবাই 100-তে 100 মার্ক দিতে পারবো আমাদের হসপিটালগুলোতে, তারাও আমাদের সেবা দিতে পারবেন। আশা করি আমাদের সেই বাংলাদেশ হবে যে বাংলাদেশের সকল হসপিটাল শতভাগ আমাদের সেবা দিবে, আমাদের বৈদেশিক মুদ্রা বাঁচবে, আমাদের মানুষের যাতায়াতের কষ্ট বাঁচবে, আমরা দেশের আমরা রিজার্ভ, আমরা আমাদের অনেক টাকা আমরা সেভ করতে পারবো এবং আমরা দেশকে নিয়ে গর্ব করব। আমাদের KGH সবাই না, যে দুইজন ডাক্তার দেখলাম এরা খুব ভালো, এদের মতো ডাক্তার আমাদের দরকার যারা প্রাইভেট চেম্বার করেন না।